আমার সাথে গানের ম্যাডামের বাসায়, হ্যাঁ গানের মিসের বাসায়।
গানের
সৌভাগ্য কোথায়?
বাসায়, বাবার কাছে,
কার কাছে? বাবার কাছে। সৌভাগ্য ঘুমায় আছে। সৌভাগ্য আর সৌভাগ্যের বাবা একটু পরে আসবে।
পরে আসবে
হ্যাঁ, আর আমরা আগে যাচ্ছি। সৃজিতার গান হয়ে গেলে পরে আমরা যাব মার্কেটে শপিং করতে।
মার্কেটে। চলো।
বেলুন, চলো চলো চলো। দেখছো ভাই বেলুন পেয়ে কত খুশি হয়েছে না?
একটা একটা শোনো,
চিপস কিনবো, চিপস কিনে দাও। ও চিপস কিনবে, দাঁড়াও দিচ্ছে বাবা, নাও। এই দি ভাই তুই কি নিবি? রুটি নিবি? আমি চিপস নিব। ইয়ে বাবা আমাকে চিপস কিনে দিয়েছে। দি ভাই কি নিচ্ছিস তুই? সৌভাগ্য নিয়েছো চিপস নিছো? এই যে হ্যাঁ নিয়েছি তো। চলো চিপস কেনা হয়ে গেছে, এখন যাই খাবো। এই দি ভাই চল খাই আমরা।
এই যে পান।
না বাঁশি বানাবো। হ্যাঁ গ্লাস রাখার এটা দিয়ে তুমি বাঁশি বানাবে? কিভাবে বাঁশি বানাবে দেখি তো। দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি, একটু অপেক্ষা করো। প্রথমে আমি এগুলোকে খুলবো একটা একটা করে। হ্যাঁ খুলে তারপরে তারপরে একটা একটা করে খুলে খুলে এইভাবে রাখবো। হুম রেখেছো, তারপরে দাঁড়াও আরেকটা খুলে নেই। হ্যাঁ তো খুলেছো তো, এখন কি করবে? এখন এই দেখো আমার বাঁশি হয়ে গেছে। বাঁশি হয়ে গেছে কোথায় দেখি? আরে দারুণ বাঁশি হয়ে গেছে তো, বাহ! দেখেন বন্ধুরা সৌভাগ্য কত সুন্দর বাঁশি বানিয়েছে গ্লাস রাখার সেট দিয়ে। যদি সৌভাগ্যের ভিডিও ভালো লাগে তাহলে লাইক করুন। হ্যাঁ বন্ধুরা ভালো লাগলে লাইক করুন। খেলা করছিলাম। এই নাও টাকা, আমার পমেট শেষ হয়ে গেছে, যাও তো একটা পমেট নিয়ে আসো তো। ঠিক আছে যাচ্ছি যাচ্ছি। দোকানদার একটা পমেট দেন তো, এই নেন টাকা। মাম্মা মাম্মা এই যে নাও তোমার পমেট। ইয়ে সৌভাগ্য সোনা ছেলে, ভালো ছেলে, আমার জন্য পমেট নিয়ে এসেছে। একটু আজকে আমাকে উল্লু বানায়নি, খুব ভালো। এই যে সোনা ছেলে, ভালো ছেলে। Thank you মাম্মাম, লাভ you সোনা। ও দিদিরা কার ডায়াপার লাগবে? ভালো ডায়াপার আছে। ও দাদারা, ও দিদিরা ডায়াপার লাগবে? ও দাদা আপনার ডায়াপার লাগবে? হ্যাঁ লাগবে লাগবে। এই যে দেখছেন আমার কতগুলো বাচ্চা কাচ্চা, এদের জন্য আমার ডায়াপার লাগবে। এরা করে কি শিশু করে দেয়, পটি করে দেয়। তা আপনার ডায়াপারের দাম কত?
আপনার কয়টা ডায়াপার লাগবে? এই যে দেখেন, কয়জন বাচ্চা কাচ্চা আপনার? ও দাদা, আপনার কয়টা ডায়াপার লাগবে? বাচ্চা কাচ্চা কয়জন? এই তো আমার বাচ্চা কাচ্চা একটা, দুইটা, তিনটা, চারটা বাচ্চা কাচ্চা। আমাকে চারটা ডায়াপার দেন। আরে দাদা, চারটা ডায়াপার না, আপনি এই প্যাকেটটা ধরে কিনেন না। আরে আমার কাছে তো এত টাকা নাই, আপনি আমাকে চারটাই দেন। ঠিক আছে, কি আর করার, দাঁড়ান দিচ্ছি। এই যে নেন, এই যে নেন একটা, হ্যাঁ পরাই দেন। এই যে দুইটা নেন, ডায়াপার নেন। আরে দাদা, এ কি, আপনার বেবির মাথা তো খুলে গেছে। আর সমস্যা নাই, বেবি টুপি তো আমি পরাই দিচ্ছি। ও টুপি মাথায় রাখতে চায় না, বলে কি আমার মাথা গরম হয়ে যায়, সেই জন্য। হ্যাঁ, এই যে নেন আর দুইটা ডায়াপার, এই যে চারটা ডায়াপার নেন আপনার চারজন বেবির জন্য। ডায়াপার পরাই দিবেন, হ্যাঁ, তাহলে আর পটিও করবে না আর শিশুও করবে না। ঠিক আছে, আমাকে খুব বিরক্ত করে পটি করে শিশু করে আমার জামা প্যান্ট নোংরা করে দেয়। ঠিক আছে, যদি আবার ডায়াপার লাগে তাহলে আমাকে বলবেন। হ্যাঁ, আমি এখন যাই, টাটা। ঠিক আছে, আবার আসবেন। বারান্দায় বসে বসে দিব। যাই, আমি এটা নিয়ে যাই, যাই যাই, আমি এটা নিয়ে বারান্দায় চলে যাই। যাই, আমি দোলনায় যেয়ে একটু বসি। এখানে বসে বসে আমি লিবিশ পরবো মনের সুখে। ভালোই হয়েছে, দিদিভাই লিবিশ আমাকে ধরতেই দেয় না, শুধু বকা দেয়। আমি এখন বসে বসে লিবিশ পরবো। লা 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 লা। দুধ, এটা তো খুলতে পারছি না, দেখি তো খোলা আছে নাকি, ওইটা নেই। এই তো এটা খোলা আছে, এইটা নিয়ে দিই, ওটা তো খুলতেই পারছিলাম না। সব কটা লিপিস দিব আমি একটা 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 করে। আমি সবগুলো লিপিস নিয়ে এসেছি। কত সুন্দর সুন্দর লিপিস আমাকে পরতে দেয় না, বলে কি তুই ছেলে, তোর লিপিস পরতে হয় না। ছেলে হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি একটু লিপিস পরবো না? কি সুন্দর লিপিস, কি ভালো লাগছে আমাকে। সুন্দর করে আমি তো সেজে গুজে নেই। কতগুলা লিপিস, এই তো খুলে ফেলেছি। এই তো এখন আমি এই লিপিসটাও পরবো, সবগুলো লিপিস পরবো। তাকাও, এই তো এখানে সৌভাগ্য। সৌভাগ্য, তুমি কি করছো? এ কি, তুমি সবগুলো লিপস্টিক নিয়ে এসেছো কেন? এই তো আমি লিপস্টিক পরছি, দেখো আমাকে ভালো লাগছে না? এই ছেলেরা কি লিপস্টিক পরে? দুধ আমি পরবো, আমার খুব ভালো লাগে লিপস্টিক পরতে। তুমি আর দিদিভাই আমাকে লিপস্টিক পরতেই দাও না। তাই বলে এইভাবে লিপস্টিক দিয়ে দাও, নষ্ট করে না। না, আমি দিব না। দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও। না, দিব না, দিব না, আমি পরবো। দাঁড়া, ছেলে মানুষ আবার লিপস্টিক পরে? এই এ কি করেছিস দেখি? দেখেন তো বন্ধুরা, সৌভাগ্য লিপস্টিক পরেছে। হুম, দুষ্টু হয়ে গেছে। হ্যাঁ, আমি লিপস্টিক পরেছি, আমার মধ্যে কে কে লিপস্টিক পরেন আপনারা? তারা আমার ভিডিও বেশি বেশি করে দেখেন কিন্তু, আর যারা লিপস্টিক না পরেন তারা আরো বেশি বেশি করে দেখবেন। আর দুষ্টামি করেন কারা, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দাও দাও দাও, আর পড়তে হবে না, দাও দাও। এইগুলো নিয়ে গেলাম, ওইগুলো থাক। চলো আমরা দিদিভাইকে নিয়ে আসি বাইরে থেকে। হ্যাঁ চলো চলো যাই। ওই দেখো বিড়ালটা বসে আছে, বিড়ালটাকে নিবে? না না আমি বিড়াল নিব না, বিড়াল আমাকে কামড় দিবে। ওরে বাবা রে, আমি তোমাকে নিয়ে যাব, চলো চলো তুমি আর আমি যাই। ঠিক আছে চলো যাই। হ্যাঁ চলো চলো। ওইটা কি? কোথায় কি? ওই যে, ওইটা তো রাস্তা কাটার মেশিন। ওই দেখো রাস্তা কাটছে। রাস্তা কাটে কেন? ভালো রাস্তা, রাস্তা কেটে আবার উঁচু করবে, এই জন্য রাস্তা কাটছে। ও তাই বুঝি? হ্যাঁ দেখেছো? ও ঠিক আছে, দাঁড়াও এখানে, পরে যাবো। ওই দেখো রাস্তায় কত জ্যাম, দেখছো? হ্যাঁ তাই তো দেখছি, রাস্তায় কত জ্যাম। আমার হাত ধরে দাঁড়াও, নাহলে তোমাকে পাগল ধরে নিয়ে যাবে। ওরে বাবারে, তাই নাকি? হ্যাঁ দেখছো কত লোকজন। আমি তো দিদিভাইকে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, দিদিভাই আসে না কেন? আসবে তো দিদিভাই, একটু অপেক্ষা করো, দিদিভাই এক্ষুনি চলে আসবে। দেখছো রাস্তায় কত জ্যাম, তো এই জন্য আসতে দেরি হচ্ছে। ঠিক আছে একটু অপেক্ষা করি। কুকুর কি খাচ্ছে? কুকুর কি খাচ্ছে দেখি তো, কুকুর কি খাচ্ছে? কুকুর চিকেন খাচ্ছে, দেখেছো? হ্যাঁ এই দেখো চিকেন খাচ্ছে কুকুর। ও তাই, কে রান্না করে দিল? ও যে দোকানে রান্না করছিল রেস্টুরেন্টে, সেইখানে খাবার পচে গেছে, সেই খাবার ফেলে দিছে তো, সেই খাবার খাচ্ছে কুকুর, বুঝতে পারছো? হ্যাঁ পচা খাবার খায়। হ্যাঁ কুকুর তো পচা খাবারই খায়। এই যে পচা খাবার খাচ্ছে দেখো। চলে আসছে, পাগল হয়ে গেছে। দিদিভাইয়ের কাছে যা আসে না কেন, যাবো যাবো না যাবো না। আসো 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 আসো, চলে আসছে দিদিভাই। হুম খুশি হয়েছো?
প্রথমে দেখি নাই।
চলো। আমি যে এতক্ষণ ওইখানে দাঁড়ানো ছিলাম ভাই আর আমি।
আমাকে ধর বাবা।
ধরো দিদিভাইয়ের হাত ধরে যাও। বাচ্চারা দেখি কি ঘুড়ি বানাইছো?
চলে গেছে।
বাহ তোমাদের ঘুড়ি তো সুন্দর হয়ে গেছে।
মামা কই না,
ওই দেখো কত সুন্দর ঘুড়ি বানাইছে।
মামা কই না,
মামা আমি ঘুড়ি নিব। না ঘুড়ি নিতে হয় না, মারবে। তোমাকে আমি পরে ঘুড়ি বানাই দিব মামা বাড়ি গিয়ে। তাহলে আমাকে খাবার কিনে দাও। হ্যাঁ খাবার কিনে দেবো। কি খাবার কিনবে বলো?
কই না,
কোলে নিব। আচ্ছা কোলে নিচ্ছি তো। ওই যে দিদিভাইকে কি খাবার নিবে আসো। এই যে তোমাকে কোলে নিচ্ছি শোনা। এবার বলো কি খাবার কিনবা? কিছু কিনবো। কি কিনবে দেখো, ও যে দিদিভাইও কিনবে। কি কিনবে তাড়াতাড়ি নাও।
আঙ্কেল কিছু কিন খাবার দেন। আচ্ছা ঠিক আছে, আমি কিনে দিচ্ছি। হ্যাঁ
এই লিচি ড্রিঙ্ক দেন তো একটা।
সৌভাগ্য, দুই ভাই বোন কি খাবার কিনেছো? মাম্মা
লিচি ড্রিঙ্ক কিনেছি আর কেক কিনেছি।
আর আমি একটা জুস কিনেছি। বাহ, চলো চলো বাসায় চলে যাই। হ্যাঁ চলো যাই যাই যাই। তোমার এই জুসটা আমি বিড়ালকে দিয়ে দিলাম। এই নে বিড়াল, জুস খা। দিয়ে দেবো? জুড়াল বিড়াল খাবে না, চলে গেছে দেখছো। ম্যাও ম্যাও, আমি জুস খাই না, ম্যাও ম্যাও। সৌভাগ্যকে দিয়ে দাও, সৌভাগ্য খাবে। ঠিক আছে নাও, তুমি খাও। Thank you মাম্মাম, বিড়ালকে দিয়েছিলে কেন? আমি রাগ করেছিলাম। আমি চলে যাই জুসটা নিয়ে। ওরে বাবারে, ওই দেখো দিদিভাই দিচ্ছে জুস।
এনে বিড়াল আমার জুসটা খা।
ম্যাও ম্যাও, এই সীতা তোর জুস আমি খাই না, পালাই পালাই পালাই। ওরে বাবারে, ওরা আমাকে জুস খাওয়াচ্ছে, পালাই পালাই।
আমি আবার ভাই দেখ, চল বাথরুম এনেছি, চল আমরা গাড়ি গাড়ি খেলা করি।
ঠিক আছে দিদি ভাই। আচ্ছা আমি উঠবো আগে, আমাকে গাড়ি গাড়ি টানবি না?
না আমি উঠবো, আমি উঠবো।
আমি উঠবো। এই সীতা, ভাই ছোট না, ভাইকে তোমাকে টানতে পারবে, তুমি ভাইকে নিয়ে টানবা।
আচ্ছা
এই তো আমি গাড়িতে উঠে পেরেছি, এবার আমাকে টানো।
তাহলে আবার একটু ঘুরে বসো।
বাহ কি সুন্দর, বাহ কি মজা, কি আনন্দ। গাড়ি বুম, গাড়ি গাড়ি গাড়ি। তুমি যখন ছোট ছিলে তখনও দিদি ভাই তোমাকে বাচ্চা দিয়ে গাড়ি গাড়ি খেলতো। ও তাই বুঝি, আমার তো মনে নাই। কেমন লাগে গাড়ি গাড়ি খেলতে? খুব আনন্দ লাগে, খুব আরাম লাগে। আ পড়ে যাবে তো, দূর দূরে আমাকে ফেলে দিল।
এবার তুই আমার কর, আমি তোর আমি তোর অনেক করছি, তুই নে এনে ক্লেম নে তোর।
দুষ্টু দি ভাই। ভাই পারবে তোমাকে টানতে?
ভাই টানো না, টানো পারবে।
হ্যাঁ ভাই না ছোট, তোমাকে টানতে পারবে? পারবে দিদি ভাইকে টানতে? তুমি টানো তো, পারো নাকি? ওরে বাবা রে দি ভাই, তুই এত ওজন, আমি তো পারি না। তুই নাম, তোর গাড়িতে উঠতে হবে না। কি হলো নাম?
নে এবার টান।
এ তুই পড়ে যাবি, গাড়ি পড়ে গেল।
চাই ভাই আমার গাড়ির মধ্যে স্নান করি।
চল বাচ্চা নিয়ে স্নান করে আর গাড়ি গাড়ি খেলতে হবে না।
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
তো সৃজিতা এখন বাথটাব নিয়ে যাচ্ছে স্নান করতে।
একা করবো না, ভাইকে সাথে নিয়ে করবো।
ওই ভাই করবে?
হ্যাঁ
ডাক দাও। গরম জল দিয়েছি, গরম জল দিয়ে স্নান করো।
মিশিয়ে দিয়েছো কেন?
হ্যাঁ কি হলো? এই দি ভাই আমি স্নান করবো না, আমার ভয় লাগে। কান্না করে না, কান্না করে না, আসো স্নান করে নাও। স্নান করবে না?
নুনটু
দিভাই তোমাকে এত ভালোবাসে। মাম্মা আমার ভয় লাগে, আমি দিভাইয়ের সাথে স্নান করবো না। ওরে বাবারে, পালাই পালাই।
আমার নুনটু বলছে,
এ আমার পচা কথা বলে।
তাই? এই পচা কথা বলিস কেন? সৌভাগ্য কত ভালো ছেলে, কিউট ছেলে, কান্না করে না। আসো না, স্নান করে নাও চলো।
না, খুব।
কেন ভয় লাগে? কেন? দেখেন বন্ধুরা, সৌভাগ্য স্নান করতে ভয় পায়, বলে কি আমার ভয় লাগে। কি বেবি, এটা তো মাথায় ব্যথা পেয়েছো আবার? আহারে, আবার মাথায় ব্যথা পেয়ে গেল। তাহলে স্নান করে নাও, আর ব্যথা পাবে না, চলো। এই দি ভাই, আমাকে ছেড়ে দে, আমি যাবো না, আমি স্নান করবো না, আমার ঠান্ডা লাগে।
ভাই, আমি তোমাকে আদর করে দিব।
ঠান্ডা লাগবে না, গরম জল দিয়েছি, চলো, আর ঠান্ডা লাগবে না।
গরম জল দিয়েছে। আচ্ছা তুমি আমার বাচ্চা আমার সাথে একটু বাথরুমে আসো, দেখ
দেখেন বন্ধুরা, সৌভাগ্য স্নান করতে ভয় পায়, ঠান্ডা লাগবে বলে গরম জল দিয়েছি তো।
বসন্ত এসে গেছে, আর ঠান্ডা লাগবে না।
আর সৃজিতা তাই বসন্ত এসে এসে শোনো, এখন তো শীত নাই, এখন তো।
হ্যাঁ, আজকে না স্কুলে বসন্ত উৎসব হয়েছে,
তাই কি হয়েছে? কি গান হয়েছে না নাচ হয়েছে?
হ্যাঁ, গান হয়েছে, নাচ হয়েছে।
তুমি একটা গান করতে,
আরে না, যারা যারা সেজে আসছে তারা।
ও তুমি করতে পারতে আগে থেকে নাম দিলে। যাই হোক, নেক্সট ডে আমরা তোমার নাম দিয়ে দিব।
না না নাম দেওয়া নাই এমনি।
ঠিক আছে, চলো স্নান করে নি।
এ মা, এটা কি হলো?
আসো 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 আসো, দাঁড়াও যাচ্ছি, একটু পরে যাচ্ছি।
না, এটা
সৌভাগ্য, কি করছো তুমি? এই তো আমি খেলা করছিলাম। এই তোমার পিসি পিসি মশাই আসবে, এই নাও টাকা, যাও তো দোকান থেকে বিস্কুট নিয়ে আসো তো। ঠিক আছে মাম্মাম, যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ যাও, তাড়াতাড়ি আসবে। এই নাও মাম্মাম। আরে এটা কি? এটা তো ওয়াশিং পাউডার, এটা তো বিস্কুট না। এ চলে যাচ্ছিস কেন? শুনে যা। এই ওয়াশিং পাউডার এনেছিস কেন? হ্যাঁ মাম্মাম, আমি ভুলে গেছিলাম, সরি, মাফ করে দাও। হ্যাঁ তোমার খেলার সময় ভালো মনে থাকে, খাবার কেনার সময় মনে থাকে, আর তুমি ওয়াশিং পাউডারটা নিয়ে আসছো, তোমাকে মারবো, যা।